মায়ের মুখমণ্ডল তোমরা একদম সামনে থেকে দেখো, কি অসাধারণ সুন্দর মায়ের মিষ্টি মুখমণ্ডল। পূজা মণ্ডপের একদম উপরের অংশটা দেখতে পাচ্ছ, এখানে যেরকম মুখ করছে, তার পাশাপাশি সম্পূর্ণ একদম পূজা মণ্ডপের যে পিলারগুলো করা হয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ মুখ করছে। এক কথায় অসাধারণ সুন্দর, আলাদাই কিন্তু একটি জগৎ লাগছে। এবং দেখতেই পাচ্ছ কতটা নিখুঁত কারুকার্যে পূজা মণ্ডপ এবং আলোকসজ্জা দিয়ে কিন্তু ফুটে উঠেছে এই পূজা মণ্ডপ। পরবর্তী পূজা মণ্ডপে যাওয়ার অংশে দেখতেই পাচ্ছ সামনে অসাধারণ একটি লাইটের গেট করা হয়েছে। উপরের অংশে রয়েছে মায়ের মুখমণ্ডল এবং সামনের অংশে সমস্ত রাস্তা জুড়ে খুব সুন্দর কিন্তু আলো এখানে সেজে উঠেছে চন্দননগরের রাস্তা, এক কথায় অসাধারণ সুন্দর।
সামনের অংশে দেখতে পাচ্ছ চন্দননগরের অতি জাগ্রত চন্দননগরের তেমাথার রানীমা। দেখুন মাথা উঁচু করে অসাধারণ সুন্দর রানীমার যে মুখমণ্ডল দেখতে পাচ্ছ।
একদম সামনের অংশে উপরে সুবিশাল কিন্তু একটি খুব সুন্দর ডিজাইনের ঝাড় করা হয়েছে। নিচের অংশে কিন্তু এখানে ঘট রয়েছে, তার পাশাপাশি সম্পূর্ণ এই সুবিশাল মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ নিয়োগী বাগানে।
সম্পূর্ণ লাইভ দেখতে পাচ্ছ অঘোরী শিব তাণ্ডব কিন্তু চলছে পূজা মণ্ডপের ভেতরে।
সার্বজনীনের পূজা মণ্ডপের একদম সামনের অংশে চলে এসেছি। দেখতে পাচ্ছ এক কথায় অসাধারণ সুন্দর কিন্তু পূজা মণ্ডপ এবং তার সাথে এখানে যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জায় কিন্তু সেজে উঠেছে। নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মানকুণ্ডু স্টেশনে এবং চন্দননগরের অতি বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। সম্পূর্ণ মানকুণ্ডু স্টেশন থেকে তোমরা কীরকমভাবে সম্পূর্ণ মানকুণ্ডু স্টেশনের বাইরে বেরোবো এবং মানকুণ্ডু স্টেশন থেকে চন্দননগরের দিকে যেতে পায়ে হেঁটে তোমরা কীরকমভাবে জগদ্ধাত্রী প্রতিমা এবং পূজা মণ্ডপ দেখবে, তার পাশাপাশি কতদিন প্রত্যেকটা পূজা মণ্ডপ থাকবে, সম্পূর্ণটা আজকে তোমাদের সামনে একদম মানকুণ্ডু স্টেশন থেকে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন দেখতেই পাচ্ছ সবেমাত্র কিন্তু দাঁড়িয়ে রয়েছি মানকুণ্ডু স্টেশনে। মানকুণ্ডু স্টেশনের চলো বাইরের দিকে বেরোনো যাক, তারপরে এক এক করে সমস্ত পূজা মণ্ডপ এবং জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো দেখতে থাকো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা। মানকুণ্ডু স্টেশনের একদম বাইরের অংশে বেরোলাম এবং সামনেই দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর একটি লাইটের কিন্তু গেট এখানে করা হয়েছে এবং একদম সামনের দিকে এগোচ্ছি, পেছনের দিকে গেল মানকুণ্ডু স্টেশন এবং সামনের দিকে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে এবং যত সামনের দিকে এগোচ্ছি আস্তে আস্তে ভিড় কিন্তু বাড়ছে। তো চলো এই সুন্দর লাইটের গেট তোমাদের দেখানোর পরে প্রথম পূজা মণ্ডপে প্রবেশ করা যাক এবং দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। প্রথমেই যে পুজোটা রয়েছে মানকুণ্ডু সার্বজনীন, সেই মানকুণ্ডু সার্বজনীনের পূজা মণ্ডপে যাওয়ার অংশে সম্পূর্ণ রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে দর্শনার্থীর এবং আজকে রয়েছে সপ্তমীর সন্ধে এবং যত রাত বাড়বে তত কিন্তু যেরকম দর্শনার্থীর ভিড় বাড়বে, তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ লাইন পড়েছে। তো চলো সম্পূর্ণ সামনের দিকে এগোনো যাক। মানকুন্ডু সার্বজনীনের পূজা মণ্ডপের একদম সামনের অংশে চলে এসেছি। দেখতে পাচ্ছ এক কথায় অসাধারণ সুন্দর কিন্তু পূজা মণ্ডপ এবং তার সাথে এখানে যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জায় কিন্তু সেজে উঠেছে। তো চলো সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশে গিয়ে মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাবো। তার আগে দেখতেই পাচ্ছ একদম সামনের অংশে প্রচুর পরিমাণে দর্শনার্থীর কিন্তু ভিড় এখানে রয়েছে এবং দেখতেই পাচ্ছ এই সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী পূজা মণ্ডপের ভেতরে তারা প্রবেশ করছে। তো চলো সম্পূর্ণ এই অসাধারণ পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করা যাক। দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপের একদম ওপরের অংশটা কিন্তু দারুণ সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে এবং দর্শনার্থীর কিন্তু অনেকটাই ভিড় রয়েছে পূজা মণ্ডপে এবং পূজা মণ্ডপের একদম সম্পূর্ণ সামনে এবং ভেতরের অংশে অসাধারণ সুন্দর আলোকসজ্জায় কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে এবং ভেতরের অংশেই রয়েছে জগদ্ধাত্রী প্রতিমা। পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে যে এখানে পিলার টাইপের করা হয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ মুভ করছে। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে এবং একদম সামনের অংশে প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় কিন্তু রয়েছে আজকে এই সপ্তমীর সন্ধ্যায়। দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে। তো চলো ভেতরের অংশে প্রবেশ করে সম্পূর্ণ মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করানো যাক। এক কথা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু লাগছে পূজা মণ্ডপের ভেতরের অংশটা। সম্পূর্ণ পিলারগুলো কিন্তু এখানে মুভ করছে, তার পাশাপাশি ওপরের যে অংশটা সেটাও কিন্তু সম্পূর্ণ মুভ করছে, দেখতেই পাচ্ছ। এবং সামনের অংশে রয়েছে মাতৃ প্রতিমা, এগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মুভ করছে। তার পাশাপাশি সম্পূর্ণ পিলারে কিন্তু এখানে ছোট ছোট প্রদীপ করা হয়েছে এবং একদম ওপরের অংশটা যদি খেয়াল করো সেগুলোও কিন্তু এখানে মুভ করছে। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। তার পাশাপাশি সম্পূর্ণ সামনের অংশে রয়েছে একটি সুবিশাল কিন্তু ঝাড় করা হয়েছে, দেখতেই পাচ্ছ, এবং সেটাও কিন্তু এখানে মুভ করছে। তার পাশাপাশি সম্পূর্ণ সামনের অংশেই রয়েছে জগদ্ধাত্রী প্রতিমা। দেখতে পাচ্ছ এক কথায় মানকুন্ডু সার্বজনীনের মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর, ঢাকের সাজে কিন্তু সুসজ্জিত রয়েছে এবং মায়ের মুখমণ্ডল দেখতেই পাচ্ছ এক কথায় অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ পূজা মণ্ডপ মুভ করছে এখানে, এক কথায় অনবদ্য অসাধারণ সুন্দর লাগছে। তার পাশাপাশি সামনের অংশেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। সম্পূর্ণ পূজা মণ্ডপের একদম উপরের অংশটা দেখতে পাচ্ছ এখানে যেরকম মুভ করছে, তার পাশাপাশি সম্পূর্ণ একদম পূজা মণ্ডপের যে পিলারগুলো করা হয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ মুভ করছে। এক কথায় অসাধারণ সুন্দর, আলাদাই কিন্তু একটি জগৎ লাগছে। এবং দেখতেই পাচ্ছ কতটা নিখুঁত কারুকার্যে পূজা মণ্ডপ এবং আলোকসজ্জা দিয়ে কিন্তু ফুটে উঠেছে এই পূজা মণ্ডপ। এবং সামনের অংশে তোমাদের দেখালাম, এই সাইডের অংশে জগদ্ধাত্রী প্রতিমা। পরবর্তী পূজা মণ্ডপে যাওয়ার অংশে দেখতেই পাচ্ছ সামনে অসাধারণ একটি লাইটের গেট করা হয়েছে। উপরের অংশে রয়েছে মায়ের মুখমণ্ডল এবং সামনের অংশে সমস্ত রাস্তা জুড়ে খুব সুন্দর কিন্তু আলো এখানে সেজে উঠেছে চন্দননগরের রাস্তা, এক কথায় অসাধারণ সুন্দর। চন্দননগরের রাজপথ দেখতে পাচ্ছ এক কথায় আলোয় কিন্তু সেজে উঠেছে এই জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে। তো চলো সম্পূর্ণ পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। পূজা মণ্ডপে যেতে সামনের অংশে দেখতে পাচ্ছ নতুন পাড়া পূজা কমিটি লেখা রয়েছে এবং চন্দননগরের অসাধারণ সুন্দর যে লাইটের গেট, সেই লাইটের গেট কিন্তু এখানে রয়েছে দেখতেই পাচ্ছ। এবং তার নিখুঁত কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে সম্পূর্ণ রাস্তা। তো চলো চন্দননগরের পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। পরবর্তী পূজা মণ্ডপের সামনে চলে এলাম, তাই মানকুণ্ডুর নতুন পাড়া। এবং মানকুণ্ডুর নতুন পাড়ার পূজা মণ্ডপের এবছরের কিন্তু থিম রয়েছে দেখতে পাচ্ছ মনের মানুষ। এবং অসাধারণ সুন্দর কিন্তু একটি পূজা মণ্ডপ করা হয়েছে, একদম ওপরে বাঁশ এবং কঞ্চির ডিজাইন দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। তো চলো সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশটায় প্রবেশ করা যাক। ভেতরের অংশে দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপের ভেতরের অংশে। তার পাশাপাশি একদম সাইডের অংশে সম্পূর্ণ বাউলদের কিছু ছবি কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপের গায়ের অংশে, দেখতেই পাচ্ছ। এবং এই সাইডেও বেশ কিছু কিন্তু হস্তশিল্পর কাজ বা বাউলরা গান করছে সেগুলোকে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি সামনের অংশে তোমাদের যদি দেখাই, দেখতেই পাচ্ছ লেখা রয়েছে নতুন পাড়া একদম ওপরের অংশে। এবং চলো ভেতরে মাতৃ প্রতিমাকে তোমাদের দর্শন করানো যাক। পাড়ার পূজা মণ্ডপের একদম সামনের অংশে রয়েছি এবং দেখতেই পাচ্ছ ওপরের অংশে এখানে বাউল কিন্তু একতারা নিয়ে গান করছে, সেই দৃশ্যটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি এই সামনের অংশে দেখতে পাচ্ছ লেখা রয়েছে নতুন পাড়া। এবং চলো ভেতরের অংশে গিয়ে মাতৃ প্রতিমাকে দর্শন করাবো। তার পাশাপাশি খুব সুন্দর একটি পূজা মণ্ডপ কিন্তু এখানে উপস্থাপনা করা হয়েছে। সম্পূর্ণ ভেতরের অংশে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একদম ওপরের অংশে একটি ঝাড় টাইপের করা হয়েছে, যেটা কিন্তু মুভ করছে। তার পাশাপাশি সম্পূর্ণ ভেতরের অংশটা কিছুটা কিন্তু এরকম রয়েছে। এবং সামনের অংশেই দেখতে পাচ্ছ নতুন পাড়ার যে জগদ্ধাত্রী প্রতিমা, সেই মাতৃ প্রতিমা। সে সুবিশাল কিন্তু একটি একতারা করা হয়েছে দেখতেই পাচ্ছ। এবং একদম উপরের অংশটা যেরকম মুভ করছে, তার পাশাপাশি সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশে খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং নতুন পাড়ার যে জগদ্ধাত্রী প্রতিমা সামনের অংশেই দেখতে পাচ্ছ ঢাকের সাজে মা কিন্তু এখানে সুসজ্জিত রয়েছেন। এবং মায়ের মুখমণ্ডল তোমরা একদম সামনে থেকে দেখো, কি অসাধারণ সুন্দর মায়ের মিষ্টি মুখমণ্ডল।
একদম মায়ের সাজের ওপরে মুকুটের অংশে দেখতে পাচ্ছ নটরাজ রূপী শিব কিন্তু নৃত্য করছে এবং নিচের অংশে রয়েছে মাতৃ প্রতিমা। নিয়োগী বাগানের যে লাইটিং দেখতে পাচ্ছ এবং নিয়োগী বাগানের পূজা মণ্ডপে যেতে সম্পূর্ণ রাস্তায় প্রচুর পরিমাণে ভিড় কিন্তু রয়েছে। পরবর্তী নিয়োগী বাগানের যে পূজা মণ্ডপ রয়েছে সেই রাস্তায় যেতে দেখতে পাচ্ছ সম্পূর্ণ এখানে রাস্তার দুধারে কিন্তু খুব সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলানো হয়েছে সম্পূর্ণ রাস্তা জুড়ে এবং সামনের অংশে কিন্তু আরও অনেক লাইট যেরকম রয়েছে এবং দর্শনার্থীর ভিড় কিন্তু রয়েছে আজকে সপ্তমীর সন্ধ্যায়। তো চলো নিয়োগী বাগানের পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা তোমাদের সামনে দর্শন করানো। রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর বাল্বের লাইট দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপ যেতে সম্পূর্ণ রাস্তা জুড়ে এবং সামনের অংশে অনেকটাই কিন্তু দর্শনার্থীর ভিড় রয়েছে। তো চলো ধীরে ধীরে পূজা মণ্ডপের দিকে এগোনো যাক। পূজা মণ্ডপের একদম সামনের অংশে চলে এসেছি এবং থিম কিন্তু রয়েছে দর্পণ দৃষ্টি। দেখতে পাচ্ছ খুব সুন্দর পূজা মণ্ডপ কিন্তু করা হয়েছে এবং ধীরে ধীরে ভেতরের অংশে প্রবেশ করছি। অনেকটাই যেরকম দর্শনার্থীর ভিড় রয়েছে, তার পাশাপাশি নিখুঁত কারুকার্যে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপের একদম প্রবেশের যে অংশটা রয়েছে সেই অংশ। তো দেখতে পাচ্ছ সামনের অংশে কিন্তু রয়েছে পূজা মণ্ডপ এবং খুব সুন্দর হলুদ এবং লাল আলো দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে এই মণ্ডপের আশেপাশের যে অংশটা সেটা। বাগানের যে পূজা মণ্ডপ রয়েছে দর্পণ দৃষ্টি, সেই পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ একদম সামনের অংশে খুব সুন্দর ও নিখুঁত কারুকার্যে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে এক কথায়। এবং এই অংশে অনেকটাই কিন্তু দর্শনার্থীর ভিড় রয়েছে আজকে সপ্তমীর সন্ধ্যায় দেখতেই পাচ্ছ। এবং চলো ভেতরের অংশে প্রবেশ করে মাতৃ প্রতিমাকে দর্শন করাবো এবং দেখতে পাচ্ছ সামনের অংশে বেশ কিছু মুখমণ্ডলও কিন্তু করা হয়েছে। একদম পূজা মণ্ডপের ভেতরের অংশে একদম ওপরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে এবং সম্পূর্ণ ভেতরের অংশে বিভিন্ন ধরনের আলোয় খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এই নিয়োগী বাগানের পূজা মণ্ডপ। এবং সামনের অংশে রয়েছে জগদ্ধাত্রী প্রতিমা। সুবিশাল যে জগদ্ধাত্রী প্রতিমা, সেই জগদ্ধাত্রী প্রতিমা দেখতে পাচ্ছ একদম সামনের অংশে এবং সম্পূর্ণ মায়ের পেছনের অংশের যে চালচিত্র, সেই চালচিত্রটাও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সাজে সেজে উঠেছে দেখতে পাচ্ছ। একদম নিচের অংশে কিন্তু এখানে ঘট রয়েছে, তার পাশাপাশি সম্পূর্ণ এই সুবিশাল মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ নিয়োগী বাগানে। নিয়োগী বাগানের পূজা মণ্ডপের একদম ভেতরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে বিভিন্ন আলোকসজ্জায় এবং একদম ওপরের অংশে সুবিশাল কিন্তু একটি ঝাড় যেরকম রয়েছে এবং সামনের অংশেই রয়েছে নিয়োগী বাগানের সুবিশাল জগদ্ধাত্রী প্রতিমা। রয়েছে মহাডাঙ্গা মেন রোডের বালক সংঘর যে পুজো, সেই পুজো দেখতেই পাচ্ছ। এবং সামনের অংশে এখানে একটি গেট করা হয়েছে এবং সামনের অংশে অনেকটাই কিন্তু বালক সংঘের পূজা মণ্ডপে যাওয়ার রাস্তায় ভিড় রয়েছে। তো চলো এই পূজা মণ্ডপে গিয়ে ভেতরে তোমাদের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দর্শন করানো যাক। সামনের অংশে দেখতে পাচ্ছ টুনি লাইটে সেজে উঠেছে সম্পূর্ণ বালক সংঘের পূজা মণ্ডপে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে।
বালক সংঘের পূজা মণ্ডপের একদম সামনের অংশে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর কিন্তু একটি পূজা মণ্ডপ করা হয়েছে। সম্পূর্ণ নিখুঁত কারুকার্যে খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে বালক সংঘের 2025-এর এবছরের পূজা মণ্ডপ। এবং দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু দর্শনার্থীর ভিড় রয়েছে এবং সুবিশাল কিন্তু লম্বা লাইন রয়েছে। তো চলো ভেতরের অংশে প্রবেশ করে মাতৃ প্রতিমাকে দর্শন করানো যাক বালক সংঘ 2025-এ। বালক সংঘ দেখানোর পরে পরবর্তী রয়েছে সুভাষ সংঘ। তো চলো সুভাষ সংঘের পূজা মণ্ডপ এবং জগদ্ধাত্রী প্রতিমা তোমাদের সামনে তুলে ধরা যাক। সুভাষ সংঘের একদম সামনের অংশে চলে এসেছি এবং দেখতে পাচ্ছ নিখুঁত একটি কিন্তু গ্রাম বাংলার পূজা মণ্ডপ করা হয়েছে। সামনের অংশেই মা এবং সন্তানকে নিয়ে কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটি মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে। এবং পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করতে খুব সুন্দর কিন্তু গ্রাম বাংলার যে ঘর থাকে সেরকমই কিন্তু একটি ফুটিয়ে তোলানো হয়েছে। এবং ভেতরের অংশে প্রবেশ করছি,
ঝকঝক করছে স্বচ্ছ নীল আকাশ।
দেখতেই পাচ্ছ সুভাষ সংঘের পূজা মণ্ডপের একদম ভেতরের অংশ আলাদাই কিন্তু একটি রূপ নিয়েছে।
দীপাবলির আনন্দময় দিনগুলি পার করে আমরা এসেছি চন্দননগরের প্রসিদ্ধ জগদ্ধাত্রী অঙ্গনে।
একদম ওপরের অংশে এখানে যেরকম ঘুড়ি রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন ধরনের বাল্যকালের শৈশবের যে খেলার দৃশ্য সেগুলোকে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে।
আলোর রোশনাই,
এখানে হকি খেলছে, তার পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে যে ডাঙ্গুলি সেই খেলা এবং ফুটবল খেলা, সমস্ত খেলাকে কিন্তু তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপের ভেতরে।
উত্তেজনায় একটি চোখ আমাদের এই মণ্ডপের এক কোণে কখন থেকে সে দেখছে জনস্রোতের মধ্যে এক শিশু বিস্ময় বিহ্বল চোখ।
এখানে ঘুড়ি ওড়াচ্ছে সেই দৃশ্যটাকেও দেখতে পাচ্ছ ফুটিয়ে কিন্তু তোলানো হয়েছে। ভেতরের অংশে লাইভ কিন্তু দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু সংসারের দৃশ্য ফুটিয়ে তোলানো হয়েছে। বালক সংঘের পূজা মণ্ডপের একদম সামনের অংশে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ঘোড়া করা হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের মাটির যেরকম ঘোড়া রয়েছে, তার পাশাপাশি একদম সামনের অংশে তোমাদের যদি দেখায় পূজা মণ্ডপ এক কথায় কিন্তু অসাধারণ সুন্দরভাবে সেজে উঠেছে। সম্পূর্ণ নিখুঁত হস্তশিল্পের কাজে কিন্তু সেজে উঠেছে এই পূজা মণ্ডপের ভেতরে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর যে পুতুল এবং ঘোড়া, সেই দৃশ্যগুলো দিয়েই কিন্তু সেজে উঠেছে পূজা মণ্ডপের ভেতরের অংশ। এবং সামনের অংশে দিয়ে চলো ভেতরে গিয়ে মাতৃ প্রতিমাকে দর্শন করানো যাক। তার আগে তোমাদের যদি একদম সামনে থেকে দেখাই চন্দননগরের এবছরের জগদ্ধাত্রী পুজোর যে নিঘণ্ট অর্থাৎ পুজোর টাইমিং রয়েছে, সেই টাইমিং কিন্তু দেখতে পাচ্ছ। আজকে রয়েছে মহাসপ্তমী 28শে অক্টোবর এবং মহা অষ্টমী রয়েছে আগামীকাল, মহানবমী বৃহস্পতিবার এবং মহাদশমী কিন্তু রয়েছে শুক্রবারে। এবং তার পাশাপাশি প্রতিমা নিরঞ্জনের ডেট কিন্তু রয়েছে 1 নভেম্বর একাদশীর দিন। সম্পূর্ণ একদম পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ অনেকটাই দর্শনার্থীর ভিড় রয়েছে এবং ভেতরের অংশে কিন্তু সপ্তমীর যে সন্ধ্যের পুজো, সেই পুজো কিন্তু নিখুঁত কারুকার্য দেখতে পাচ্ছ ভেতরের অংশে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। তার পাশাপাশি একদম সামনের অংশে ওপরে সুবিশাল কিন্তু একটি খুব সুন্দর ডিজাইনের ঝাড় করা হয়েছে এবং সম্পূর্ণ ভেতরেও বেশ কিছু পুতুলের কিন্তু এখানে মূর্তি করা রয়েছে, দেখতেই পাচ্ছ। অর্থাৎ খুব সুন্দরভাবে আলোকসজ্জায় এবং বিভিন্ন ধরনের ডিজাইনে কিন্তু সেজে উঠেছে এই বালক সংঘ পূজা মণ্ডপ। এবং সামনের অংশেই রয়েছে বালক সংঘ 2025-এর জগদ্ধাত্রী প্রতিমা। সপ্তমীর দিনে সন্ধ্যাবেলার আরতি চলছে দেখতে পাচ্ছ। চারাবাগানের যে পুজো রয়েছে, চারাবাগান বালক সমিতি, সেই পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ এবং সামনের অংশে সপ্তমীর সন্ধ্যার কিন্তু আরতি চলছে। কিন্তু রয়েছি সার্কাস মাঠ মানকুণ্ডুর এবং সার্কাস মাঠের যে পূজা মণ্ডপ, সেই মণ্ডপে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় রয়েছে। এবং ত্রিধারাতে দুর্গাপুজোর সময় যে পূজা মণ্ডপ হয়েছিল সম্পূর্ণ অঘোরী তাণ্ডব, সেটা কিন্তু ভেতরের অংশে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরের অংশে প্রবেশ করা যাক। সামনের অংশে দেখতে পাচ্ছ মা দুর্গার একটি কিন্তু মূর্তি করা হয়েছে এবং ভেতরের অংশে চলছে লাইভ শিব তাণ্ডব।
সামনের অংশে দেখতে পাচ্ছ এখানে অঘোরী শিবতাণ্ডব লাইভ কিন্তু চলছে পূজা মণ্ডপের ভেতরে এবং এই দৃশ্য দেখার জন্য প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় রয়েছে।
বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু করা হয়েছে এই একদম সামনের অংশে। তার পাশাপাশি এই অংশে ওপরের অংশে কিন্তু রয়েছে মা কালী এবং লাইভ অঘোরী তাণ্ডব কিন্তু চলছে এই জায়গায়। প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড় রয়েছে এবং সামনের অংশে এখানে দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেবের কিন্তু একটি মূর্তি করা রয়েছে। দেখতে পাচ্ছ সামনের অংশে
ও কালকে থেকে বলে আসছি, কমিটি কোনো গুরুত্ব দিচ্ছে না, আমি কি করবো? এই যে শিব বাবা বসে আছে এখানে, আর এই গাছ দিয়ে আপনি উপরে উঠে যাচ্ছেন, চশমাটাই।
সামনের অংশ এখানে কিন্তু ঝর্ণা করা হয়েছে দেখতেই পাচ্ছ এবং তার পাশাপাশি এই অংশে ওপরের অংশে রয়েছে মহাদেব, এই অংশে কিন্তু রয়েছে নন্দী। দেখতেই পাচ্ছ সামনের অংশে রয়েছে জগদ্ধাত্রী প্রতিমা। সম্পূর্ণ সার্কাস মাঠের দিক থেকে এলাম এবং সার্কাস মাঠের যে লাইটের গেট, সেই গেট দেখতে পাচ্ছ। পূজা মণ্ডপ, চলো ভেতরের অংশ দেখানো যাক। এবং এই অংশে এদিকে গেল সার্কাস মাঠ, এদিক থেকে এলাম এবং সামনের অংশে যে লাইটিং দেখতে পাচ্ছ সেখানে কিন্তু রয়েছে চন্দননগরের রানীমা। সম্পূর্ণ সামনের অংশে রয়েছে রানীমা এবং ডান হাতে যে লাইটিং দেখতে পাচ্ছ সেই সাইডের অংশে গেল কিন্তু ভদ্রেশ্বর এবং তার পাশাপাশি এইদিকের রাস্তা কিন্তু এই দিকের অংশে গেল ভদ্রেশ্বর, তার পাশাপাশি এই দিকের অংশে গেল চন্দননগর স্টেশন এবং সামনের অংশে কিন্তু রয়েছে চন্দননগরের রানীমা।
চন্দননগর কর্পোরেশনকে আমরা ধন্যবাদ জানাই চন্দননগর পুলিশ কমিশনারেট তথা
চন্দননগরের রানীমা, যেই রানীমাকে না দেখলে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু অসম্পূর্ণ হয়ে থাকে।
সার্বিকভাবে সহযোগিতা করছেন। আজ মহাসপ্তমী, এই সপ্তমীর মহাপুণ্যলগ্নে সকল আগত দর্শনার্থীদেরকে জানাই তেমাথা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সেই রানীমার পূজা মণ্ডপ একদম সামনের অংশে যাচ্ছি। রানীমাকে দর্শন করার আগে রাস্তায় দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। সামনের অংশে প্রবেশ করে গেছি চন্দননগরের রানীমা এবং রানীমার সামনের অংশে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি এখানে পূজা মণ্ডপ মতো করা হয়েছে এবং সামনের অংশে রয়েছে চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা রানীমা।
বেশভূষা, রানীমার ভালোবাসা, রানীমার দর্শনার্থী, রানীমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তাদেরকে আমরা আমাদের তরফ থেকে
সম্পূর্ণ রানীমার পূজা মণ্ডপের একদম সামনের অংশে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
মা যেন আমাদের সেই আশীর্বাদ করেন, যেন আমরা এইভাবে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি।
এবং সামনের অংশে কিন্তু রয়েছে চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা চন্দননগরের রানীমা।
সমস্ত এই চন্দননগর অঙ্গীকারবদ্ধ আপনাদের কাছে প্রশাসনের সাথে সহযোগিতা করুন, আমাদের সাথে সহযোগিতা করুন, আমরা আপনাদের সেবায় রয়েছি নিয়োজিত।
সামনের অংশেই তোমরা দর্শন করতে পারছো চন্দননগরের রানীমা, চন্দননগরের সর্বোচ্চ সুবিশাল প্রতিমা রানীমা।
আজ মহাসপ্তমী, এই মহাসপ্তমীর পুণ্যতিথিতে সমস্ত আগত দর্শনার্থীদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
একদম উপরের অংশে কিন্তু খুব সুন্দর সুবিশাল একটি ঝাড় করা হয়েছে, দেখতেই পাচ্ছ। চন্দননগর আলোকসজ্জায় কিন্তু বিখ্যাত এবং লাইটে কিন্তু সেজে উঠেছে। তার পাশাপাশি এই সুবিশাল ঝাড়বাতির সামনের অংশে রয়েছে চন্দননগরের রানীমা।
আপনারা যে মাতৃ প্রতিমাটি দর্শন করছেন তা চন্দননগরের সর্বোচ্চ মাতৃ প্রতিমা, যা রানীমা নামে খ্যাত।
তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী চন্দননগরের রানীমাকে দেখতে পাচ্ছ এখানে।
সামনের অংশে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু একটি ঝাড়বাতি করা রয়েছে। তার সামনের অংশেই রয়েছে চন্দননগরের সর্বোচ্চ প্রতিমা তেমাথার রানীমা। দেখুন মাথা উঁচু করে, এক কথায় অসাধারণ চন্দননগরের রাজরানী, চন্দননগরের তেমাথার রানীমা। সামনের অংশে দেখতে পাচ্ছ তেমাথার রানীমাকে দেখার জন্য অনেকটাই কিন্তু ভিড় রয়েছে, প্রচুর পরিমাণে দর্শনার্থী একসাথে জমায়েত রয়েছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম সম্পূর্ণ মানকুন্ডু স্টেশন থেকে পায়ে হেঁটে তেমাথার রানীমা অবধি তোমরা কীরকমভাবে আসবে এবং রাস্তায় আসতে যে কটা পূজা মণ্ডপ পড়ে সম্পূর্ণ সবকটা পূজা মণ্ডপ এবং জগদ্ধাত্রী প্রতিমাকে দর্শন করালাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও আসতে চলেছে সম্পূর্ণ তেমাথার রানীমা থেকে একদম চন্দননগর স্টেশন অবধি আরও সুন্দর সুন্দর আলোকসজ্জা, তোমাদের দেখালাম মানকুন্ডু স্টেশন থেকে রানিমা অবধি এবং পরবর্তী ভিডিওতে তুলে ধরবো সম্পূর্ণ রানিমা থেকে চন্দননগর স্টেশন অবধি খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।